আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দুপুরে যুদ্ধবিরতির ঘোষণা, সন্ধ্যায় ফের বোমা বর্ষণ, গাজায় ইসরায়েলের নতুন হামলায় নিহত দুই। রক্তপাতের অংশীদার যুক্তরাষ্ট্র, ইসরায়েল আমেরিকাকে একসঙ্গে কাঠগড়ায় তুলল হামাস। গাজায় তুর্কি উপস্থিতিকে লাল হুমকি বলল ইসরায়েল, কেন এত আতঙ্কে তেল আবিব? ফিলিস্তিনিদের জীবিকা ধ্বংসে নতুন অস্ত্র জলপাই গাছ, ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, জাতিসংঘের কঠোর স্বীকারোক্তি। ট্রাম্পের চাঞ্চল্যকর ঘোষণা, পেন্টাগনকে অবিলম্বে পারমাণবিক পরীক্ষা শুরু করার নির্দেশ। এবং আতঙ্কে ইসলামাবাদ, আফগানিস্তানে না থামলে পাকিস্তান যুদ্ধ করতে পারে কি?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। দুপুরে যুদ্ধবিরতির ঘোষণা, সন্ধ্যায় ফের বোমাবর্ষণ, গাজায় ইসরায়েলের নতুন হামলায় নিহত দুই। যুদ্ধবিরতি কার্যকর রাখার ঘোষণা দেওয়া আবারও গাজায় বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েল। সর্বশেষে হামলায় দুইজন নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার রাতের হামলায় প্রাণ হারিয়েছিলেন শতাধিক মানুষ, আর যাদের বেশিরভাগই নারী ও শিশু। এমন পরিস্থিতিতে জাতিসংঘ সব পক্ষকে আহ্বান জানিয়েছে আর যেন তারা শান্তি সুযোগ হাতছাড়া না করে। বৃহস্পতিবার 30 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর রাখার ঘোষণা দিলেও বুধবার সন্ধ্যা আবারও উত্তর গাজার বেইত লাহিয়ায় বিমান হামলা চালায়। আল শিফা হাসপাতাল জানিয়েছে, এতে অন্তত দুইজন নিহত হয়েছেন। ইসরায়েলের দাবি, তারা এমন একটি স্থানে হামলা চালিয়েছে যেখানে অস্ত্র মজুদ ছিল না এবং যা তাদের সেনাদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল। এই হামলার পর গাজার নাজুক যুদ্ধবিরতি আবার অনিশ্চয়তার মুখে পড়েছে। মঙ্গলবার দক্ষিণ গাজার রাফা এলাকায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিশোধমূলক কঠোর হামলার নির্দেশ দেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় 104 জন নিহত হয়েছেন, তাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েল দাবি করেছে, তারা হামাসের সিনিয়র যোদ্ধাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং ডজন খানেক যোদ্ধা নিহত হয়েছে। এরপর বুধবার দুপুরে ইসরায়েল আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয়, কিন্তু একই দিনে সন্ধ্যায় ফের নতুন হামলা চালায়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সর্বশেষ হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি এখনও ঝুঁকির মুখে নেই। মধ্যস্থতাকারী দেশ কাতার অবশ্যই হামলায় হতাশা প্রকাশ করেছে, তবে জানিয়েছে তারা এখনও শান্তি প্রক্রিয়ার পরবর্তী ধাপ নিয়ে আশাবাদী। আর জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টাফান ডুজারিক বলেন, গুতেরেস গাজার বেসামরিক জনগণের উপর বিমান হামলার নিন্দা জানিয়েছেন। তিনি জানান, এসব হামলায় অনেক শিশু নিহত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক এক বিবৃতিতে বলেন, এত বিপুল সংখ্যক হতাহতের খবর ভয়াবহ। তিনি সতর্ক করে বলেন, শান্তির সুযোগ যেন হাতছাড়া না হয়। একই আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নও। অন্যদিকে হামাস দাবি করেছে, রাফায় যে ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন তার সঙ্গে তাদের যোদ্ধাদের কোনো সম্পর্ক নেই। তারা যুদ্ধবিরতি মেনে চলার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছে। তবে নতুন হামলার কারণে এক মৃত ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত দেওয়ার প্রক্রিয়া তারা স্থগিত করেছে।
রক্তপাতের অংশীদার যুক্তরাষ্ট্র, ইসরায়েল আমেরিকাকে একসঙ্গে কাঠগড়ায় তুলল হামাস। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করেছে আর জানিয়েছে, গাজার উপর চলমান আগ্রাসনের জবাবে তারা নীরব থাকবে না। সংঘাতপূর্ণ এই পরিস্থিতিতে হামাস সরাসরি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। হামাসেরই কড়া বার্তা এসেছে এমন এক সময়ে যখন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় নতুন হামলা চালিয়ে অন্তত 100 ফিলিস্তিনিকে হত্যা করেছে। বুধবার এক সরকারি বিবৃতিতে হামাস জানায়, গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা স্পষ্ট করে যে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে শারম আল শেখে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। সংগঠনটি বলেছে, তারা চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে ইসরায়েল যদি সামরিকভাবে চুক্তি ভাঙে, প্রতিরোধ বাহিনী জবাব দিতে প্রস্তুত। হামাস স্পষ্ট জানিয়েছে, রাফা অঞ্চলে গুলিবর্ষণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বরং তারা বলেছে, ইসরায়েলের বেসামরিক এলাকায় বিমান হামলাগুলোই যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন। তাদের মতে, এসব হামলা অব্যাহত থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। সংগঠনটি যুক্তরাষ্ট্রের ভূমিকারও তীব্র সমালোচনা করেছে। হামাস বলেছে, ওয়াশিংটন নীরব থেকে ইসরায়েলের রক্তপাতের সহযোগী হয়ে উঠেছে এবং তাদের অবরোধ আগ্রাসন চালিয়ে যেতে সুযোগ দিচ্ছে। হামাস আরও জানায়, গাজায় সব প্রতিরোধ গোষ্ঠী ঐক্যবদ্ধভাবে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে, তবে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে, সামরিক চাপ দিয়ে কোনো শর্ত পরিবর্তনের সুযোগ দেওয়া হবে না। এই সতর্কবার্তা ইঙ্গিত দিচ্ছে, গাজায় স্থিতিশীলতা বজায় রাখতে হলে ইসরায়েলকে তার বর্তমান আগ্রাসী নীতি থেকে সরে আসতে হবে। অন্যথায় হামাসে জানিয়েছে, তারা কঠোর জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। গাজায় তুর্কি উপস্থিতিকে লাল হুমকি বলল ইসরায়েল, কেন এত আতঙ্কে তেল আবিব? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছেন, কোন অবস্থাতে গাজা উপত্যকায় তুরস্কের উপস্থিতি তারা মেনে নেবে না। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি ওয়েবসাইট news ওয়ান প্রকাশ করেছে যে গত 22 অক্টোবর মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের অধিকৃত ফিলিস্তিনি সফরের সময় নেতানিয়াহু এই বার্তা দেন। তিনি বলেন, গাজায় তুরস্কের উপস্থিতি ইসরায়েলের জন্য লাল হুমকি। নেতানিয়াহু স্পষ্ট করে দেন, গাজায় যে বিকল্প সরকার গঠনে আলোচনা চলছে, সেখানে তুরস্ককে কোনোভাবেই অংশ নিতে দেওয়া হবে না। ইসরায়েলের দৃষ্টিতে তুরস্ক হচ্ছে হামাসের অন্যতম প্রধান সমর্থক দেশ। তুরস্ক বারবার গাজায় আন্তর্জাতিক মানবিক ত্রাণ কার্যক্রম যুক্ত হইতে চাইলেও তেল আবিব মনে করে, আঙ্কারার এই আগ্রহ গাজার ভবিষ্যৎ প্রশাসনের স্থিতিশীলতার জন্য বড় হুমকি। বিশেষ করে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের ইসরায়েল বিরোধী কঠোর অবস্থানকে কেন্দ্র করেই এই সন্দেহ আরও গভীর হয়েছে। তবে বাস্তবে দুই দেশের সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়নি। রাজনৈতিক মুখোমুখি অবস্থানের মাঝেও তুরস্ক ইসরায়েলের বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত রয়েছে। ইসরায়েলি সংবাদপত্র মারিব জানিয়েছে, 2025 সালের প্রথম 6 মাসে তুরস্ক থেকে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনে অর্ধ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। মিডিয়া রিপোর্টে আরও বলা হয়েছে, এইসব পণ্য সরাসরি না গিয়ে বিকল্প পথে, বিশেষ করে গ্রিসের মাধ্যমে ইসরায়েলে প্রবেশ করছে। এ থেকে স্পষ্ট, রাজনৈতিক উত্তেজনার মাঝে অর্থনৈতিক বাস্তবতা দুই দেশকে এখনও অদ্ভুত এক গোপন সম্পর্কের বন্ধনে বেঁধে রেখেছে।
ফিলিস্তিনিদের জীবিকা ধ্বংসে নতুন অস্ত্র জলপাই গাছ, ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অধিকৃত পশ্চিম তীরের জলপাই সংগ্রহের মৌসুম শুরু মানেই ফিলিস্তিনি কৃষকদের জন্য নতুন আতঙ্ক। এই সময় ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা কয়েক গুণ বেড়ে যায়। গাছ পুড়িয়ে ফেলা, ফসল চুরি, এমনকি কৃষকদের ওপর শারীরিক হামলার ঘটনাও ঘটে নিয়মিত। কিন্তু প্রশ্ন হল, ফিলিস্তিনিদের জলপাই গাছের উপর এত ক্ষোভ কেন ইসরায়েলিদের? বিশ্লেষকদের মতে, এসব হামলা কোনো আকস্মিক সহিংসতা নয়, বরং একটি বৃহত্তর দখল পরিকল্পনার অংশ। উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের ভয় দেখিয়ে তাদের জমি থেকে বিতাড়িত করা এবং জীবিকার পথ বন্ধ করে দেয়া। ফিলিস্তিনিদের জন্য জলপাই শুধুমাত্র একটি ফসল নয়, এটি দেশের সবচেয়ে মূল্যবান কৃষিপণ্য, যার উপর প্রায় ১ লাখ পরিবার নির্ভরশীল। এই ফসল ধ্বংসের মাধ্যমে ফিলিস্তিনি অর্থনীতিকে দুর্বল করা এবং জমি দখলের পথ সুগম করাই ইসরায়েলি কৌশলের মূল লক্ষ্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর জলপাই গাছ ফিলিস্তিনিদের কাছে শুধু কৃষিজ সম্পদ নয়, এটি ঐতিহ্য, পূর্বপুরুষের স্মৃতি ও সমুদ, অর্থাৎ দৃঢ়তার প্রতীক। এই গাছ ধ্বংস করে তাদের মানসিকভাবে ভেঙে ফেলা এবং মাটি থেকে সম্পর্ক ছিন্ন করাই মূল উদ্দেশ্য। সাম্প্রতিক বছরগুলোতে এই সহিংসতা আরও বেড়েছে। বসতি স্থাপনকারীরা শত শত জলপাই গাছ কেটে ফেলছে, পুড়িয়ে দিচ্ছে, আবার অনেক কৃষক নিজের জমিতে প্রবেশের অনুমতিও পাচ্ছেন না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা অনেক সময় এসব হামলায় সাহায্য করছে বা চোখ বন্ধ করে আছে, ফলে হামলাকারীরা কখনো শান্তি পাচ্ছে না। নিরাপত্তার অজুহাতে ইসরায়েলি বাহিনী নিজ হাতে হাজার হাজার পুরনো জলপাই গাছ উপড়ে ফেলেছে, আর যা অনেকের মতে ভূমি দখলের পরিকল্পিত অংশ। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, জাতিসংঘের কঠোর স্বীকারোক্তি। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ প্রধান রাফায়েল গ্রসি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই। তিনি আরও জানিয়েছেন, ইরান এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি মেনে চলছে। তিনি এটিকে বুদ্ধিদীপ্ত পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী, বুধবার জাতিসংঘ সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গ্রসি বলেন, নিউ ইয়র্ক বা ভিয়েনায় ইরানকে ঘিরে কোনো প্রস্তাব গৃহীত হলে আচরণের পুনরাবৃত্তি দেখা যায়, তখন তেহরান আমাদের সঙ্গে সহযোগিতা কমিয়ে দেয়। তিনি বলেন, বিষয়টি দুঃখজনক হলেও বারবার তেহরানের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। সম্প্রতি ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করার পর তেহরান আইএইএ এর সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়নের ঘোষণা দিয়েছে। গ্রসি জানান, ইরানি কর্মকর্তারা সংস্থাটিকে আশ্বস্ত করেছেন যে তারা এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির মধ্যে থাকতে চায়। তিনি আরও জানান, জুন মাসে ইসরায়েল ইরান যুদ্ধের সময় নিরাপত্তাজনিত কারণে আইএইএ তাদের পরিদর্শক দল ইরান থেকে সরিয়ে নিয়েছিল। এরপর থেকে সম্পর্ক পুনঃস্থাপনের চেষ্টা চলছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে গ্রসি স্পষ্টভাবে বলেন, না, ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না, অতীতেও বানায়নি। আমরা এমন কিছু দেখিনি যা নির্দেশ করে যে সেখানে বাস্তবিক কোনো পারমাণবিক অস্ত্র তৈরির কাজ চলছে।
ট্রাম্পের চাঞ্চল্যকর ঘোষণা, পেন্টাগনকে অবিলম্বে পারমাণবিক পরীক্ষা শুরু করার নির্দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে দেশটি 33 বছর পর আবারও পারমাণবিক পরীক্ষা শুরু করতে যাচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের কিছু মুহূর্ত আগে ট্রাম্প এই নির্দেশ দেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, অন্য দেশগুলো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে। আমি যুদ্ধ দপ্তরকে নির্দেশ দিয়েছি যাতে আমরা সমান ভিত্তিতে পরীক্ষা শুরু করি। এই প্রক্রিয়া এখনই শুরু হবে। তবে ট্রাম্প স্পষ্ট করেননি তিনি পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা বলেছেন কিনা, নাকি পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম ক্ষেপণাস্ত্রের ফ্লাইট টেস্ট বোঝাতে চেয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে চীন দ্রুত তার পারমাণবিক ভান্ডার বৃদ্ধি করেছে। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক CSIS জানিয়েছে, 2020 সালে চীনের পারমাণবিক অস্ত্র ছিল 300টি, যা 2025 সালে প্রায় 600-এ পৌঁছেছে। মার্কিন কর্মকর্তাদের ধারণা, 2030 সালের মধ্যে চীনের পারমাণবিক ভান্ডার 1000 ছাড়াবে। এর মধ্যে রাশিয়া সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র ও টর্পেডোর সফল পরীক্ষা করেছে। অক্টোবরের 21 থেকে 22 তারিখে রাশিয়া নতুন বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় এবং পারমাণবিক হামলার মহড়া পরিচালনা করে। আতঙ্কে ইসলামাবাদ, আফগানিস্তানে না থামলে পাকিস্তান যুদ্ধ করতে পারে কি? আবারও উত্তেজনা পারদ চড়েছে। পাকিস্তান আফগানিস্তান ফের মুখোমুখি অবস্থানে। সাময়িক শান্তি সমঝোতার পর কোনো বাস্তব অগ্রগতি দেখা যায়নি এবং দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে। পাকিস্তান বলেছে, যদি আফগান মাটিতে পাকিস্তান বিরোধী কর্মকাণ্ড হয়, তাদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া হবে। প্রয়োজনে আফগানিস্তানে গভীরে পর্যন্ত অভিযান চালানো হবে। দুই দেশের সংঘাত নিরসনে তুরস্কের ইস্তানবুলে 4 দিনব্যাপী আলোচনা ভেস্তে গেছে। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত এই বৈঠক শেষ পর্যন্ত কোনো সমঝোতা ছাড়াই সমাপ্ত হয় নতুন করে যুদ্ধের আশঙ্কা বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, ইস্তাম্বুলের ব্যর্থতা দুই দেশের মধ্যে বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়িয়েছে। আলোচনা ভেঙে যাওয়ার পরে পাকিস্তান আফগান প্রতিনিধি দলকে বিচ্যুতি ও কৌশল অবলম্বনের অভিযোগ করেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সোশ্যাল মিডিয়া পোস্টে আফগান পক্ষকে দায়ী করে বলেছেন, তারা ইসলামাবাদের প্রধান দাবি আফগান ভূখণ্ড থেকে টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান সশস্ত্র গোষ্ঠীর নিশ্চয়তায় এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে তেমন কোনো নিশ্চয়তা নেই। পাকিস্তান দৃঢ়ভাবে জানিয়েছে, তারা নাগরিকদের সন্ত্রাসের হুমকি থেকে রক্ষা করতে সব প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং সন্ত্রাস বিরোধী তাদের আশ্রয়দাতাদের ও সাহায্যকারীদের ধ্বংস করা হবে। অন্যদিকে আফগান সংবাদ মাধ্যমগুলো পাকিস্তানি প্রতিনিধি দলকে দোষারোপ করেছে। তাদের বক্তব্য, পাকিস্তান পক্ষের সমন্বয়হীনতা, অস্পষ্ট যুক্তি এবং আলোচনা টেবিল ত্যাগের কারণেই বৈঠক ফলহীন হয়েছে। বিশ্লেষকদের মতে, গভীর পারস্পরিক অবিশ্বাস এবং ভিন্ন অগ্রাধিকারে দীর্ঘমেয়াদী সমাধানকে কঠিন করে তোলে। সমস্যার কেন্দ্রবিন্দু হিসেবে যে টিটিপি, পাকিস্তান বারবার অভিযোগ করছে আফগানিস্তানের গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে, কাবুল তা নাকচ করে। আফগান তালেবান বলছে, পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা তাদের ঘরোয়া সমস্যা, তারা টিটিপির উপর নিয়ন্ত্রণ নেই। একসময় মিত্র এই দুই দেশের সম্পর্ক 2021 সালে আফগান তালেবানের ক্ষমতা গ্রহণের পর থেকে খারাপের দিকে গেছে। আর যদিও মধ্যস্থতাকারীরা আলোচনার প্রক্রিয়া পুনর্জীবিত করার চেষ্টায় থাকতে পারে, বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ইসলামাবাদ খুব শীঘ্রই সমস্যা সমাধানে সামরিক বিকল্প বেছে নিতে পারে। এমন পরিস্থিতিতে পাকিস্তান সম্ভবত আফগানিস্তানের ভেতরে টিটিপি আস্তানায় লক্ষ্য করে বিমান হামলাও চালাতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।